প্রধান অতিথি জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম স্যার, আজকের সঞ্চালক হেলাল উদ্দিন হেলু, রুকনুজ্জামান রুকন সহ সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, আমাদের এমদাদ খান সহ যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুল ইসলাম সহ সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, পৌর যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং সদস্য সচিব সহ সমস্ত যুগ্ম আহ্বায়কবৃন্দ, আমার সামনে উপস্থিত ভাইটকান্দি ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, বর্তমান প্রেক্ষাপটে দেশে এখন নির্বাচনের জন্য একটা প্রস্তুতি সবাই নিচ্ছে। এই যে নির্বাচনটা এখন প্রস্তুতি নিচ্ছে, এটা আমরা গত 17 বছর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারকে হটিয়ে সেই দাবি আমরা আদায় করেছি।
আপনারা দেখেছেন এই যে স্বৈরাচারের ফেসিবাদের প্রধান যিনি উৎসাহদাতা ছিলেন, তাকে কয়েকদিন আগে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সেটা হচ্ছে খায়রুল হক। তিনি হাইকোর্টের একটা রায় দিয়ে পূর্ববর্তী তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়ে তিনি স্বৈরাচার সরকারের জন্ম দিয়েছিলেন। হাসিনা দলের সরকারের প্রধান, দলের প্রধান এবং স্বৈরাচার হিসাবে ক্ষমতায় থেকে নির্বাচনের ব্যবস্থা করেছিলেন। দিনের ভোট রাতে দিয়েছিলেন আর আমি আর দামি নির্বাচন করেছিলেন এবং যেই প্রতিবাদ করেছে তাকে গ্রেপ্তার করেছে। এই ভাইটকান্দির ইউনিয়নে অনেক নেতাকর্মী মামলা খেয়েছে, জেল খেটেছে, রিমান্ড খেটেছে, দিনের পর দিন তারা জেল খেটেছে। এখানে যারা প্রার্থী হয়েছে তাদের মধ্যে অনেকে জেল খেটেছে, ঠিক কিনা? আজ বাংলাদেশ একটা মুক্ত পরিবেশে আজকে ভাইটকান্দির মাটিতে একটা কর্মী সভা করার সুযোগ পেয়েছি, সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। আমরা এই ভাইটকান্দিবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই। আজকে প্রমাণিত হয়েছে ভাইটকান্দির মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি। আজকে প্রমাণিত হয়েছে ভাইটকান্দির মাটি জনাব তারেক রহমানের ঘাঁটি। ভাইটকান্দির মাটি বিএনপির ঘাঁটি। আজকে এই ভাইটকান্দিতে জায়গা নাই, এত বড় মাঠ, সেই মাঠ ভরে গিয়ে আজকে মিছিলে মিছিলে একাকার হয়ে গেছে, লোকে লোকারণ্য হয়েছে। আজকে স্বাধীন দেশে আমাদের নেতাকর্মীরা আনন্দ উৎসবে মিছিল নিয়ে এসেছে, বিশেষ করে আমাদের বোনরা পর্যন্ত মিছিল নিয়ে এসেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের মা বোনদেরকে, মহিলা দলকে, যে তারা আজকে বিশাল মিছিল নিয়ে এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। আমি বলতে চাই যে এই ফুলপুর তারাকান্দা একটা নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকার মানুষ, এখানে সরকারের একজন মন্ত্রী ছিলেন, তিনি আমাদের উপর অনেক অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে বিএনপিকে নিষ্পেষিত করে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেছিলেন।
প্রিয় ভাইরা আমার, রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন, সেই জন্য আমরা আজকের দিনে শপথ নিব যে আমরা দলের আদর্শকে প্রাধান্য দিয়ে দলের নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রাধান্য দিয়ে আমরা তাদের নেতৃত্বে রাজনীতি করব। আমরা এ এলাকার মানুষকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে, নেতা কর্মীদেরকে সাথে নিয়ে আমরা বিএনপিকে শক্তিশালী করব। আপনারা জানেন যে আজকের কর্মী সভার পরে আমাদের আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক তারা একটা কমিটি গঠন করবে। কমিটি গঠন করার পরে 9টি ওয়ার্ডে আপনারা কর্মী সভা করবেন, ওয়ার্ড কমিটি গঠন করবেন। এক পঞ্চাশ সদস্য বিশিষ্ট ওয়ার্ড কমিটি আপনারা গঠন করবেন। আপনারা ওয়ার্ডে যখন বসবেন, আমাদের উপজেলার নেতারা থাকবে, ইউনিয়নের নেতৃবৃন্দ থাকবে এবং ওয়ার্ডের যারা প্রার্থী তারাও থাকবে। তাদের সামনে আলোচনা করে সকলের মতামতের ভিত্তিতে এক পঞ্চাশ সদস্য বিশিষ্ট ওয়ার্ড কমিটি গঠন করা হবে। এবং সেই এক পঞ্চাশ সদস্য কমিটি 9টা ওয়ার্ড।